গীতা LLB ধারাবাহিকে আজকের নতুন পর্বে দেখা যায়, Kavya যখন বাড়ি ফিরে তখন একটি অজানা নম্বর থেকে তার কাছে ফোন আসে। সেই ব্যক্তি বলে, একটি নিরপরাধ মেয়ে মারা গেল আর একটি নিরপরাধ মেয়ে গ্রেপ্তার হলো, এর শাস্তি তোমাকে পেতেই হবে। এই কথা শুনে Kavya চিন্তা করতে থাকে। এদিকে কিরণকান্তি ও রতিদেবী কাব্যাকে বলে, এইসব নিয়ে চিন্তা না করে তোমার বিয়ে নিয়ে ভাবা উচিত। তারপর পদ্ম কৃপানের কাছে ফোন করে কান্নায় ভেঙে পড়ে। পদ্ম কৃপানকে বলে, আমি নিরপরাধ, আমি কিছুই করিনি, আমি আমার উকিল দিদিমণিকে খুন করতে পারি না। Kripan বলে, এখন আর কিছু বলার নেই, সমস্ত প্রমাণ তোমার বিরুদ্ধে, যদি প্রয়োজন হয় আমি স্টেটমেন্ট দেব। এই কথা শুনে পদ্ম হতবাক হয়ে যায়। Kripan আরও বলে, তোমার সঙ্গে আমার আর কোনো সম্পর্ক নেই, আমাদের বিয়েটা অবৈধ ছিল, সেটাও আমি প্রমাণ করে দেব। অন্যদিকে স্বস্তিক গীতার শেষকৃত্য করতে চাইলে অগ্নিজিৎ মুখার্জি ও মেহেক সেখানে যেতে বারণ করে। অগ্নিজিৎ মুখার্জি চায় স্বস্তিকে যেন কাব্যাকে বিয়ে করে কিছুদিনের জন্য বিদেশ চলে যায়, কিন্তু স্বস্তিকে সকলকে অপেক্ষা করে সেখান থেকে চলে যায়। অগ্নিজিৎ মুখার্জি তখন গণেশ গাঙ্গুলিকে ফোন করে বলে, স্বস্তিক গীতাকে দেখতে যাচ্ছে, ও যেন বস্তিতে ঢুকতে না পারে। তখন গণেশ গাঙ্গুলি রেগে গিয়ে বলে, আপনার বলার দরকার নেই, আমি আমার মেয়ের ধারের কাছেও আসতে দেব না, আর আসার চেষ্টা করলে এমন মার মারবো জীবনেও ভুলতে পারবে না। তারপরে স্বস্তিক যখন বস্তিতে পৌঁছে গীতার কাছে যেতে চায়, তখন বস্তির লোকজন ও গণেশ গাঙ্গুলি একসঙ্গে তার পথ আটকে দাঁড়ায়। গণেশ গাঙ্গুলি বলে, গীতা তোমার জন্য নিজের জীবন ত্যাগ করেছে, তোমরা সবাই গীতার খুনি। তখন স্বস্তিক জোর করে গীতার কাছে যেতে চাইলে বস্তির লোকজন তাকে বাধা দেয়। তখন গণেশ গাঙ্গুলি বলে, তোমাদের পুরো পরিবারকে আমি ঘৃণা করি, এখান থেকে চুপচাপ চলে যাও। ঠিক তখনই গিনি সেখানে উপস্থিত হয় এবং শেষবারের মতো গীতাকে দেখতে চায়, কিন্তু গণেশ গাঙ্গুলি তাকেও বাধা দেয়। সে গিনিকে বলে, তোর সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, এখান থেকে চলে যা। এরপর গণেশ গাঙ্গুলি প্রচণ্ড রেগে গিয়ে গিনির গালে সজোরে একটা থাপ্পড় মারে। তাহলে বন্ধুরা, কি হতে চলেছে আগামী পর্বে দেখতে হলে আমাদের চ্যানেলে চোখ রাখুন। ধন্যবাদ।